উদয়পুর শিব চতুর্দশী মেলাকে কেন্দ্র করে জুয়ার আসর বসার সমাজ গভীরা এর ফলে প্রতিদিন সর্বশান্ত হচ্ছে মেলায় আসা বহু যুবক গভীরাতে গোপন খবরের ভিত্তিতে রাধা কিশোরপুর থানার পুলিশ উদয়পুর শিববাড়ি মেলা প্রাঙ্গণে কেন্দ্রীয় বাহিনী ও ত্রিপুরা স্টেট রাইফেল এবং রাধা কিশোরপুর থানার যৌথ অভিযান চালিয়ে জুয়া সামগ্রী আটক করতে সক্ষম হয় সাথে উদ্ধার হয় বেশ কয়েক হাজার টাকা কিন্তু পুলিশের উপস্থিতি টের পেয়ে জুয়ারিরা নিজেদেরকে বাঁচানোর জন্য মহাদেব দিঘির জলে রাতে গভীর ঝাঁপ দেয় জানা যায় অনেকে পুলিশের হাত থেকে রেহাই পাওয়ার জন্য মেলা বিভিন্ন ছোট জায়গা দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয় পুলিশ কাউকে করতে না গ্রেপ্তার জুয়া সামগ্রীগুলি উদ্ধার করতে সক্ষম হওয়াতে সমাজের বুদ্ধিজীবী মহল কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে বলে মনে করা হচ্ছে কিছুদিন আগে কাকরাবন থানার পুলিশ শালগড়া এলাকা থেকে এই ধরনের জুয়া সামগ্রী বাজেয়াপ্ত করেছিল এবার রাধা কিশোরপুর থানার পুলিশ এই জুয়া সামগ্রী বাজেয়াপ্ত করার ফলে সমাজ রোহীদের মধ্যে কম্পন শুরু হয়েছে আজকে আমরা গোপন সূত্রের ভিত্তিতে খবর পাই যে মহাদেব বাড়ি শিবচতুর্দশী মেলা মেলায় জুয়ার আসর বসেছে এবং এই খবর পাওয়া মাত্র আমরা টিএসআর পুলিশ এবং সিআরপিএফ মিলে ওইখানে জয়েন্ট রেড করি এবং রেড করার পর এখানে আমরা কিছু জুয়া সামগ্রী রিকভার করি এবং কিছু টাকা পয়সা করি এখানে প্রচুর সংখ্যায় লোক গ্যাদারিং করে বোট নিয়ে বসেছিল এবং আমরা যাওয়ার পর তারা পালানোর চেষ্টা করে অনেকে পালিয়ে যায় এখানে তো আমরা কিছু দুয়ার সামগ্রী টাকা পয়সা রিপোর্ট করেছি হ্যাঁ আমরা আর কি মূল থানা রেগুলারি এইসব অভিযান করে থাকি আমরা প্রত্যেক দিনই এই ধরনের জোর অভিযান করছি এবং আজকেও তারই পার্টি সবাই রিপোর্ট জনদর্পণ